হ্যালো এইচএসসি চব্বিশ ব্যাচ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। হিসাব বিজ্ঞান আমাদের কিছু টপিক আছে, যেই টপিকগুলো আমাদের সিলেবাসের মধ্যে নাই। তোমরা যারা চব্বিশ ব্যাচ আছো তোমরা জানো কুরিন নামে একটা শব্দ আছে, এই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয় যেই টপিকটা তোমরা পড়ো নাই, তোমাদের সিলেবাসের বাইরে। তোমরা যদি তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের ষষ্ঠ চ্যাপ্টারটা খুলে দেখো, সেখানে লেখা আছে প্রাপ্য হিসাবের সংরক্ষণ বা প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ, যেটাই বলো না কেন। এই চ্যাপ্টারটা কিন্তু চব্বিশ ব্যাচ তোমাদের ছিল না, বাট এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হয় সিলেবাসের বাইরে থেকে যে দু একটা চ্যাপ্টার আছে তার মধ্যে অন্যতম একটা চ্যাপ্টার যেখান থেকে বিভিন্ন বছর অনেক অসংখ্য প্রশ্ন হয়েছে। সো তোমাদের জন্য আজকে এই চ্যাপ্টারটা আমরা আলোচনা করব খুব সহজভাবে। আজকে আমরা কুরিন নিয়ে যত কিছু আছে, কুরিনের ম্যাথ যা আছে সব কিছু ইনশাল্লাহ আমরা দেখে ফেলবো। আমরা একটু নোটে চলে যাব, নোটে আমরা একটু বিষয়টা লিখে লিখে বোঝানোর চেষ্টা করবো। আমরা দেখবো যে কুরিনটা আসলে কি, কিভাবে কাজ করছে বা কুরিন নিয়ে কি ধরনের ম্যাথ আসতে পারে। কুরিনের যত কিছু আছে ইনশাল্লাহ আমাদের আজকের ভিডিওতে শেষ হয়ে যাবে এবং প্রত্যেকটা ম্যাথ আজকের ভিডিও তোমরা যদি দেখো, একটু নোট করে পড়ো, আজকের পরে তোমাদের কুরিন নিয়ে ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকবে না। কুরিন যে বিষয়টা আমরা বলছি, আসলে কুরিনটা কি? কুরিনটা হচ্ছে প্রাপ্য হিসাবের যে অংশ আদায় করা যায় না। ধরো আমি তোমার কাছ থেকে টাকা পাই দশ হাজার টাকা, কোনো কারণে তুমি আমাকে টাকা দিচ্ছ না, হয়তোবা তুমি পালিয়ে গেছো, তোমার বউ বউকে শপিং করে দিয়েছো, তোমার গার্লফ্রেন্ডকে শপিং করে দিয়েছো, এই বিষয়গুলোর জন্য তুমি আমাকে টাকা দাও না। এই যে তোমার কাছ থেকে আমি টাকা পাই, এখান থেকে কিছু অংশ না পাওয়ার সম্ভাবনা আছে, সেটাকে আমরা বলছি কুরিন। এই যে কুরিন যেটা আছে, কুরিনকে আমরা যেটা বলি যে কুরিন, আমরা কুরিন যে দেখাচ্ছি, এই কুরিনটা আসলে কি বা কুরিন সঞ্চিতি যে বিষয়টা আছে সেটা আসলে কিভাবে কাজ করছে, আমরা কুরিনের পরিবর্তে কুরিন সঞ্চিতিটা কাভার করে ফেলি, বা কুরিন বা কুরিন সঞ্চিতি আমরা যেটাই বলি না কেন, এটা আসলে করা হয় ভবিষ্যতে যে টাকাটা পাবো না সেটা যেন আমার প্রতিষ্ঠানে খুব বড় আঘাত করতে না পারে। সো কুরিন সঞ্চিতিটা আমাদের জন্য একটা ভবিষ্যৎ ব্যবস্থা, যাতে করে আমাদের প্রতিষ্ঠান বড় ধরনের কোনো বিপদে না পড়ে। সো কুরিন সঞ্চিতির ক্ষেত্রে তোমরা কি বলবা? কুরিন সঞ্চিতি একটা ভবিষ্যৎ ব্যবস্থা। তোমরা যদি খেয়াল করো দেখবা যে আমরা কি করি, যে প্রাপ্য হিসাব থেকে প্রাপ্য হিসাব থেকে এই কুরিন সঞ্চিতিটা বাদ দেই, কুরিন সঞ্চিতি আমরা বাদ দেই। আমরা আগের ক্লাসে বলেছি যেটা একটা সম্পদকে কমায় সেটাকে আমরা কি বলি? বিপরীত সম্পদ বলি। তাহলে কুরিন সঞ্চিতি সম্পদকে কমাচ্ছে, এই জন্য এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি বিপরীত সম্পদ। এগুলো হচ্ছে থিওরি, এগুলো তোমাকে জানতে হবে, এগুলো না জানলে তোমাদের জন্য খুব বড় বিপদ সামনে আছে। প্রত্যেকটা পয়েন্ট তোমাকে জানতে হবে। এরপরে কুরিন থেকে কিছু ম্যাথ আসে। ম্যাথ আসার আগে আমি তোমাকে দুইটা বিষয় ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে আমরা একটা চার্ট আকারে সবকিছু উপস্থাপন করব। এই চার্টের এক পাশে আমরা রাখবো প্রারম্ভিক জের, প্রারম্ভিক জের, এই প্রারম্ভিক জেরের সাথে কি কি থাকবে? পুনরুদ্ধার, পুনরুদ্ধার এবং যেটা থাকবে সেটা হচ্ছে বৃদ্ধি বা খরচ। বৃদ্ধি বা খরচ কি প্রত্যেকটা টপিকে আমি তোমাকে বোঝাই দিব। আর এই পাশে থাকবে হচ্ছে আমাদের কুড়িন, কুড়িন আরেকটা নাম হচ্ছে অনাদায়ী পাওনা, আর কি থাকবে সমাপনী জের। এখন সমাপনী জের কোনটা, বৃদ্ধি বা খরচ কোনটা, এগুলো আমাদের জানতে হবে। প্রারম্ভিক জের আমরা জানি যে আমাদের কুড়িনে যে শুরুতে কুড়িন সঞ্চিতির জের থাকে বছরের প্রথমে, সেটা প্রারম্ভিক জের। পুনরুদ্ধার কি? ধরো আমি দুই হাজার টাকা কারো কাছ থেকে পাই নাই, হঠাৎ করে সে অনেক মানবিক হয়ে গেছে, তার ভিতরে ভয় এসেছে আখেরাতের দিনে সে আটকে যাবে, সে আমাকে টাকা দিয়ে গেছে, তাহলে এটাকে বলছি কুড়ির পুনরুদ্ধার। এরপর বৃদ্ধি বা খরচ আসলে কোনটা? বৃদ্ধি বা খরচ হচ্ছে সেটা যেটাকে আমরা আয় বিবরণীতে দেখাই। তাহলে বৃদ্ধি বা খরচ কোনটা? আয় বিবরণীতে যেটা আমরা দেখাচ্ছি, আয় বিবরণীতে দেখানো। এরপরে সমাপনী জের কোনটা? আমরা প্রাপ্য হিসাবের উপর একটা নতুন সঞ্চিতি কাটি না, প্রাপ্য হিসাবের উপর যে পার্সেন্টেজ কাটি আমরা প্রাপ্য হিসাবের উপর যখন আমরা পার্সেন্টেজ কাটি যে নতুন সঞ্চিতিটা পাই সেটাকে আমরা বলছি সমাপনী জের। এখন এখানে আরেকটা বিষয় তোমাকে ক্লিয়ার হইতে হবে, সেটা হচ্ছে আমাদের দুইটা অপশন থাকতে পারে। একটা হচ্ছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব দিয়ে তোমাকে পার্সেন্টেজ দিতে বলতে দিতে পারে, আরেকটা হচ্ছে ধারে বিক্রয়, এইটার উপর তোমাকে পার্সেন্টেজ দিতে পারে। এখন প্রাপ্য হিসাবের উপর যখন তুমি পার্সেন্টেজ কাটবা তখন তুমি পাবা সমাপনী জের। এটা খেয়াল করো, এটা যে ভুল করবা তার কাছে এই ম্যাথ না। সমাপনী জের প্রাপ্য হিসাবের উপর আমরা পার্সেন্টেজ কাটলে কি পাবো? প্রাপ্য হিসাবের উপর যদি আমরা পার্সেন্টেজ কাটি সেটা পাবো সমাপনী জের। আর যদি আমরা ধারে বিক্রয়ের উপর পার্সেন্টেজ কাটি সেক্ষেত্রে আমরা কি পাবো? সেক্ষেত্রে পাবো আমরা ধারে বিক্রয়ের উপরে পার্সেন্টেজ কাটলে পাবো বৃদ্ধি বা খরচ। এটা মাথায় রাখতে হবে যে কোনটার উপর কাটলে কি হচ্ছে। এই যে ধারে বিক্রয়ের উপরে পার্সেন্টেজ কাটলে বৃদ্ধি বা খরচ পাচ্ছি, এই জন্য এটাকে আমরা বলছি মিলকরণ নীতি বা ব্যয় স্বীকৃতি নীতি। এই জন্য দুইটা নীতিও চেঞ্জ হয়ে আছে। সমাপনী জের যেহেতু পাচ্ছে এই জন্য আমরা বলি রক্ষণশীলতার নীতি। দেখো আমরা এটার মাধ্যমে নীতিও কিছুটা পড়ে ফেললাম। যখন প্রাপ্য হিসাবের উপর আমরা পার্সেন্টেজ কাটবো তখন কি পাবো? সমাপনী জের। ধারে বিক্রয়ের উপর পার্সেন্টেজ কাটলে কাটলে কি পাবো? বৃদ্ধি বা খরচ পাবো। এখন তুমি যদি এই চার্টটা ভালোভাবে বোঝো তোমার কাছে এই ধরনের ম্যাথ কোনো ম্যাথই থাকবে না। আমরা একটু অনুমান করে কিছু সংখ্যা নেই। ধরো প্রারম্ভিক জের দেওয়া আছে সাত হাজার টাকা, পুনরুদ্ধার দেওয়া আছে এক হাজার টাকা, বৃদ্ধি বা খরচ দেওয়া আছে দুই হাজার টাকা। তাহলে টোটাল এ পাশে কত হচ্ছে? দশ হাজার।
দশ হাজার হচ্ছে। এখন এপাশে কুরিন দেওয়া আছে ছয় হাজার টাকা। আমি যদি তোমাকে বলি যে সমাপনী জের কত, তুমি এখন বের করতে পারবা না? অবশ্যই পারবা। কেন পারবা? যে আমরা জানি দুই পাশের জের সবসময় সমান হবে, ওই পাশে দশ হাজার, এ পাশে ছয় হাজার, তাহলে দশ হাজার মিলাই তার কত টাকা লাগবে? সাত আট নয় দশ, তাহলে চার হাজার লাগছে। এই চার হাজার হচ্ছে আমাদের সমাপনী জের। মূলত ম্যাথটা এই ছকের মাধ্যমে তোমাকে সমাধান করতে হবে। আরও বিভিন্নভাবে করা যায়, ওই ম্যাথগুলো বিভিন্নভাবে যখনই করতে যাবা তখনই তোমার বিভিন্ন প্যাচ লেগে যাবে, সেগুলো দেখার দরকার নেই। অল ইন ওয়ান ফর্মুলা এটা, এই একটা ছকের মাধ্যমে তোমার সবগুলো সমাধান করতে পারবা। আমরা এখন একটু আমাদের মূল স্লাইডে চলে যাই, যেখানে আমাদের ম্যাথগুলো সলভ করতে হবে বা ম্যাথ দেওয়া আছে, সেগুলো আমরা একটু দেখব। দেখো আমরা যেগুলো বলেছি কুরিন সঞ্চিতি নিয়ে সেগুলো এখানে আছে। কুরিন সঞ্চিতি কি? একটা ভবিষ্যৎ বা বরাদ্দ, বরাদ্দের বিষয় যেটা হচ্ছে এখনো তৈরি হয় নাই, ভবিষ্যতে হবে। কুরিন, কুরিন সঞ্চিতি বেসিক কথাবার্তাগুলো এখানে দেওয়া আছে। প্রথম ম্যাথটা কি আছে দেখো, বছরের শুরুতে কুরিন সঞ্চিতির জের আছে আট হাজার। বছরের শুরুতে যে জের থাকে সেটাকে আমরা কি বলছি? প্রারম্ভিক জের, আট হাজার লিখলাম আমরা। এরপরে কুরিন অবলোপন, কুরিন কোন পাশে রেখেছিলাম? এই পাশে, কত টাকা? দশ হাজার টাকা লিখলাম আমরা। ওকে, এরপরে বছর শেষে দেনাদারের পরিমাণ কত? দুই লাখ। দুই লাখের কত বলেছে? পাঁচ পার্সেন্ট। বছর শেষে অর্থাৎ দেনাদারের উপর, এটা দেনাদার মূলত দেনাদার, দেনাদারের উপর যদি পার্সেন্টেজ কাটি আমরা কি পাই? দেনাদারের উপর পার্সেন্টেজ কাটলে আমরা পাই সমাপনী জের। এখন দুই লাখের যদি পাঁচ পার্সেন্ট কাটি কত হবে? বিশ হাজার। এরপরে আমাদের কি বলেছে? খরচ বাবদ কতটুকু প্রদর্শন করতে হবে। এখানে খরচ বা বৃদ্ধি থাকতো, আমরা একটু যোগ বিয়োগ করে দেখি যে এই পাশে যোগ করলে আমাদের তিরিশ হাজার হচ্ছে, এই পাশে এখন আছে কত? আমরা যদি এই পাশে এটা নিয়ে যাই, এখন দেখো বারো হাজার, বারো হাজার হচ্ছে না? আচ্ছা বারো হাজার না, এখানে তিরিশ হাজার। এখন এই পাশে আমাদের তিরিশ হাজার, ওই পাশেও তিরিশ হাজার মিলাইতে হবে, তাহলে বাকি আছে কত? বাকি কত টাকা আছে? বাকি যত টাকা থাকবে সেটাই হবে আমাদের জন্য উত্তর। তাহলে আমরা দশ হাজার এই পাশে লিখেছি, পার্সেন্টেজ কেটে বের করেছি কত? পার্সেন্টেজ কেটে বের করেছি দুই লাখের যদি এক পার্সেন্ট বের করি হচ্ছে আমাদের দুই হাজার হবে, পাঁচ পার্সেন্ট দশ হাজার, বিশ আর দশ আর বিশ তিরিশ, আর সঞ্চিতির প্রারম্ভিক যে ছিল আট হাজার, তাহলে এখানে কত হবে? বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর এটার ক্ষেত্রে। আমরা যে ছকের কথা বলেছি এই ছকটা আবার এখানে দেওয়া আছে। আমরা আবার এই ম্যাথটা দেখি, এই ম্যাথের ক্ষেত্রে কি বলা আছে দেখো, দুই হাজার পনেরো সালের একই জানুয়ারি তারিখে দেনাদারের পরিমাণ ছিল দুই লাখ পঞ্চাশ হাজার, কুরিন সঞ্চিতির জের ছিল দশ হাজার। তাহলে কুরিন সঞ্চিতির জের কোন পাশে বসে? এই পাশে বসে। আমরা দশ হাজার বসাইলাম। এরপরে বলেছে সারা বছর ধরে নিট ধারে বিক্রয়ের পরিমাণ কত টাকা দেওয়া আছে? পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকার মধ্যে তুমি চার লাখ তিরিশ হাজার টাকা সংগ্রহ করেছ। তোমার কাছ থেকে যদি আমি পাঁচ লাখ টাকা বিক্রি করি, তোমার কাছে পাঁচ লাখ টাকা বিক্রি করে চার লাখ তিরিশ হাজার নেই, তাহলে বাকি থাকে কত? সত্তর হাজার টাকা, যেটা এখনো পাই নাই। তাহলে আমাদের শুরুতে কত টাকা ছিল? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা পাইতাম, এখন পাই কত? সত্তর হাজার। তাহলে টোটাল প্রাপ্য হিসাব কত হবে? টোটাল প্রাপ্য হিসাব হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা। প্রশ্ন কে চেয়েছে? প্রশ্ন চেয়েছে যে আমাদের বছর শেষে সমাপনী দেনাদারের উপর পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি যদি রাখি, কুড়িন সঞ্চিতির জের কত? জের মানে কি? সমাপনী জের। সমাপনী জের আমরা কিভাবে পাবো? সমাপনী জেরের ক্ষেত্রে আমরা বলেছিলাম না প্রাপ্য হিসাবের উপর পার্সেন্টেজ কাটলেই হবে। প্রাপ্য হিসাব কত? প্রাপ্য হিসাব পাইলাম তিন লাখ বিশ হাজার টাকা। এই যে তিন লাখ বিশ হাজার আমরা পাইলাম, এখান থেকে আমাদের প্রথমে একটা জিনিস বাদ দিতে হয়, সেটা হচ্ছে কি কুড়িন। কুড়িন কত টাকা আছে দেখো তো, কুড়িন যদি খোঁজো পাবা, দেখো এই যে বিশ হাজার, তাহলে বিশ হাজার আমরা বাদ দিব। দেওয়ার পরে পার্সেন্টেজ কাটলেই তো আমরা পাচ্ছি। এখানে কিন্তু বৃদ্ধি বা খরচ চাই না, বৃদ্ধি বা খরচ চাইলে এই স্ট্রাকচারে যেতাম, জাস্ট আমার সমাপনী জের চেয়েছে, এটা চেয়েছে, বাকি ইনফরমেশনও দেয় নাই। সমাপনী জের আমরা কিভাবে পাই? প্রাপ্য হিসাবের উপর পার্সেন্টেজ। প্রাপ্য হিসাবের উপর আমরা কি করব? পার্সেন্টেজ। প্রাপ্য হিসাবও দেওয়া আছে, পার্সেন্টেজও দেওয়া আছে, তাহলে এই সূত্রতে যেতে হবে? যেতে হবে না। তিন লাখ বিশের থেকে বিশ হাজার বাদ দিলাম, পার্সেন্টেজ কত? পাঁচ পার্সেন্ট। তাহলে কত হবে? তিন লাখের পাঁচ পার্সেন্ট। তিন লাখের পাঁচ পার্সেন্ট করলে হবে আমাদের পনেরো হাজার। তাহলে সঠিক উত্তর এখানে হচ্ছে পনেরো হাজার। এভাবে খুব সহজে এখান থেকে ম্যাথগুলো করতে পারবা। এরপর এটা একটু দেখি যে একটি মাসের নিট বিক্রয় তিন লাখ টাকা, নিট বিক্রয়ের উপর দশ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি থাকতে হবে। দেখো বিক্রয়ের উপরে যখন তুমি কুড়িন সঞ্চিতি রাখবা তখন সেটা কি সমাপনী জের হবে নাকি খরচ বা বৃদ্ধি হবে? আমরা কি বলেছিলাম সেটা খরচ বা বৃদ্ধি হবে। তাহলে এটা কত হবে? তিরিশ হাজার। ওকে, খরচ বা বৃদ্ধি তিরিশ হাজার আমরা পাইলাম। এরপরে কি বলেছে, মাসের শুরুতে কুড়িন সঞ্চিতি ক্রেডিট জের ছিল কত? পঞ্চাশ হাজার, এ পাশে আমরা লিখলাম। এরপরে বলেছে ওই মাসে কুড়িন কত? দশ হাজার টাকা, এটা আমরা লিখলাম। এরপরে বলেছে পূর্ববর্তী মাসে কুড়িনকৃত এক হাজার টাকা পুনরুদ্ধার করা হয়, তাহলে এক হাজার লিখলাম। এর পাশে যোগ করলে কত হয়? পঞ্চাশ আর তিরিশে আশি, আশি আর এক হাজার একাশি হাজার টাকা। এই পাশে একাশি হাজার, এ পাশে কত? দশ হাজার। তাহলে একাশি হাজার থেকে যদি আমরা দশ হাজার বাদ দিই উত্তর কত? এই যে একাত্তর হাজার। জাস্ট মনে রাখবা যে এখানে বিক্রয় আছে নাকি প্রাপ্য হিসাব। বিক্রয়ের উপর পার্সেন্টেজ কাটলে আমরা পাবো বৃদ্ধি বা খরচ। বিক্রয়ের উপর পার্সেন্টেজ কাটলে আমরা কি পাবো? বৃদ্ধি বা খরচ। আর প্রাপ্য হিসাবের উপর পার্সেন্টেজ কাটলে পাবো সমাপনী জের। প্রাপ্য হিসাব নাই, যার কারণে আমরা এখানে সমাপনী জের বের করেছি। এরপর আমরা এই ম্যাথটা দেখি যে বছরের শুরুতে দেনাদার জের ছিল এক লাখ দশ হাজার, কুড়িন অবলোপন এত টাকা হলে দশ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি রাখা হলে সমাপনী কুড়িন সঞ্চিতি কত হবে? সমাপনী কুড়িন সঞ্চিতি মানে কি? প্রাপ্য হিসাবের উপর পার্সেন্টেজ করো, প্রাপ্য হিসাবের উপরে পার্সেন্টেজ। প্রাপ্য হিসাব কত? এক লাখ দশ। এখান থেকে কি বাদ দিতে হয়? সবসময় কুড়িনটা বাদ দিতে হয়। কুড়িন কত? দশ হাজার। দশ হাজার বাদ দাও, দেওয়ার পরে পার্সেন্টেজ কত, কত পার্সেন্ট আছে? দশ পার্সেন্ট। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে দশ হাজার। খুব সহজ ম্যাথ, জাস্ট আমরা বুঝি না, আমরা পড়ি নাই, যার কারণে এই সমস্যাগুলো হয়।
ওকে, আমরা তোমাদের জন্য যেটা নিয়মিত বলে যাই, আমাদের Target DU যে সি ইউনিট ব্যাচ আছে এটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে, এক সপ্তাহ ক্লাস হয়েছে। তোমরা যারা এখনও ভর্তি হও নাই খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। এখানে ভর্তি হলে তোমাদের সুবিধা কি? ভর্তি হলে মূল সুবিধা হচ্ছে তোমরা বাংলার জন্য পর্যাপ্ত ক্লাস পাবা পঞ্চাশটা, ইংরেজির জন্য পঞ্চাশটা ক্লাস পাবা, Accounting এর জন্য তিরিশটা ক্লাস পাবা, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্সের জন্য পঁচিশটা করে ক্লাস পাবা এবং ফাইনাল মডেল টেস্ট আছে বিশটা। সব মিলে তোমাদের প্রায় দুইশোর মতো ক্লাস টেস্ট সব কিছু মিলে আছে আমাদের জন্য, তোমাদের জন্য। এবং এই কোর্স যারা নিবা, তারা যারা গ্রুপ চেঞ্জ করবা তাদের জন্য যে বি ইউনিটের একটা কোর্স আছে সেই কোর্সটা আমরা ফ্রি করে দিব। বি ইউনিটের কোর্সটা একদম ফ্রি। শুধু তাই না, এটা তুমি যদি কোর্স পড়ো, এই কোর্সের মাধ্যমে তোমার G S T G S T plus R U C U যাই বলো না কেন সব কিছু প্রিপারেশন ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। সো এত কিছু পাচ্ছ মাত্র তিন হাজার টাকায়। যারা এখনও ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। আমরা তোমাকে এতটুকু আশ্বাস দিতে পারি অনলাইনে তুমি বেস্ট সার্ভিস পেতে যাচ্ছ। সো দেরি না করে খুব দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে, আমরা একটু সামনে আগাই, দেখি আর কোনো ম্যাথ আছে কিনা। সম্ভাব্য, আচ্ছা কুরিন সঞ্চিতি কেন রাখা হয়? আমরা বলেছি সম্ভাব্য কুরিন সঞ্চিতি রাখা হয় হচ্ছে ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ বুঝাইতে হবে। এখানে দেনাদার দেউলিয়া হলে তার মানে এটা, আচ্ছা ভবিষ্যৎ এখানে আমরা লিখে রাখি, দেউলিয়া মানে বর্তমান, বর্তমানে দেউলিয়া হয়েছে। এরপরে খুঁজে না পাওয়া গেলে এটা বর্তমানে, এটা বর্তমানে, বাট সম্ভাবনা এটা ভবিষ্যৎ, এখনো ঘটেনি, ঘটার চান্স আছে। তাহলে উত্তরটা এখানে খ নাম্বার। কুরিন সঞ্চিতির প্রকৃতি কিরূপ? আমরা বলেছি যারা সম্পদকে কমায় সেটা হচ্ছে বিপরীত সম্পদ। ওকে, আমি তোমাদের একটা ম্যাথ দেখাই। ওকে, এটা এই ম্যাথটা একটু দেখো, এই ম্যাথটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে আরো ভালো করে যে কুরিন সঞ্চিতির জের কত দশ হাজার, যেটাকে আমরা প্রারম্ভিক জের বলছি, এই পাশে বসাচ্ছি। এরপরে ওই বছর কুরিনের পরিমাণ ছিল আট হাজার, আঠারো হাজার, আঠারো হাজার এই পাশে বসাচ্ছি। পূর্ব বছর পূর্ববর্তী বছর কুরিনের পাঁচ হাজার টাকা পুনরুদ্ধার করা হয়েছে, পাঁচ হাজার এই পাশে আমরা বসাচ্ছি। এরপরে বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে দশ লাখ, বিক্রয়ের উপর যদি পার্সেন্টেজ কাটি কি পাই ভাইয়া? সমাপনী জের নাকি বৃদ্ধি বা খরচ বলো? উত্তরটা হচ্ছে বৃদ্ধি বা খরচ। তাহলে দশ লাখের কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। দশ লাখের দুই পার্সেন্ট যদি করি কত হবে? বিশ হাজার। সব কিছু যোগ করলে কত হবে? পঁয়ত্রিশ হাজার। আমরা জানি দুই পাশের যোগফল সবসময় সমান হইতে হয়, তাহলে দুই পাশের যোগফল আমরা কি করলাম? সমান করে দিলাম। তাহলে আঠারো হাজার থেকে পঁয়ত্রিশ হাজার বাদ দাও, বা পঁয়ত্রিশ থেকে আঠারো বাদ দাও, উত্তর কত? উত্তর হচ্ছে সতেরো হাজার। তাহলে উত্তরটা কত ভাই? সমাপনী জের হচ্ছে আমাদের জন্য সতেরো হাজার। সো তোমাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ স্লাইড এসেছে, যে স্লাইডের অপেক্ষায় তোমরা বসে থাকো। ধন্যবাদ। সো তোমাদের সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।